গণেশ দধি ভান্ডারের রোমান রাজবাড়ি দুর্দান্ত ক্রিকেটার। এবার রোমান লফটেড শট হতে পারে কি? ডিপ পয়েন্ট অঞ্চল, হয়ে গেল ছক্কা। বলারের এবার হলো না রক্ষা, বিশাল একটি ছক্কা। আমরা দেখতে পাচ্ছি সেই বলার বোলিং পাতে সাব্বির হোসেন, ব্যাটসম্যান রোমান। এবার লফটেড শট হতে পারে কি? ছক্কা, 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 ব্যাক টু ব্যাক। রোমান মানেই ছয়, রোমান মানেই বলারের করে না কোনো ভয়। বিশাল একটি ছয়, হলো না রক্ষা। ব্যাটসম্যানের ব্যাটে বিশাল একটি ছক্কা, লফটেড শট, বিশাল ছক্কা, হয়ে গেল দলীয় রান সিক্সটিন। গণেশ দধি ভান্ডারের ভালোবাসা থেকে করতে হবে শেয়ার, আমি করবো আপনাদের পেয়ার। সাব্বির বোলিং প্রান্তে, ব্যাটসম্যান আবারও রোমান, এবারও lofted shot, deep mid wicket অঞ্চল, দুর্দান্ত চার, বাউন্ডারি লাইন ফাঁকা, বল গেল না রাখা, বাউন্ডারি লাইন পার, ফ্যান্টাস্টিক চার, ডিপ মিড উইকেট অঞ্চল, সে রোমানের ব্যাট থেকে অসম্ভব সুন্দর একটি চার, হয়ে গেল বাউন্ডারি লাইন পার।
Batsman Roman on fire. Long on
এবারও সাব্বির হোসেন মিরপুর থেকে আগত কুষ্টিয়ার রোজা রাইডার্সের, এবারও lofted shot, straight drive, হতে পারে চার, বাউন্ডারি লাইন পার, ব্যাক টু ব্যাক।
straight drive, বল চলে গেল আবারও সীমানার বাইরে।
রোমান মানেই চার, রোমান মানেই চার।
ব্যাক টু ব্যাক দুটো বাউন্ডারি রোমানের ব্যাট থেকে।
লং অন অঞ্চল, দুর্দান্ত ড্রাইভ শট, অসাধারণ চার, দৌড়ে রান বেড়ে দাঁড়ালো টোয়েন্টি ফোর, চব্বিশ, দলীয় রান চব্বিশ।
দলীয় রান সংখ্যা এই মুহূর্তে চব্বিশ।
বিএম বাবু ভাই ওভারের শেষ বল করার জন্য, ওভারের শেষ বল করার জন্য এবারও লফটেড শট, হয়ে গেল ছক্কা, straight drive, বলারের হলো না রক্ষা।
আবারও তুলে মেরেছেন। What a shot, বল চলে গেল
লং অন অঞ্চল দিয়ে রোমানের ব্যাট থেকে লফটেড শটে দুর্দান্ত ছক্কা, ও ব্যাক টু ব্যাক ছক্কা, ব্যাক টু ব্যাক ছক্কা, ব্যাক টু ব্যাক ছক্কা।
উপর দিয়ে সোজা সীমানার বাইরে। রোমানের ব্যাট থেকে আরো একটি six.
ফার্স্ট ইনিংস, জি ভাই, ফার্স্ট ইনিংসের খেলা চলছে। এবারও শট রোমানের ব্যাট থেকে lofted shot, হয়ে গেল ছক্কা, বলারের হলো না রক্ষা।
Lofted shot over the top, বল চলে গেল ডিপ এক্সট্রা কাভার অঞ্চলে, মাথার উপর দিয়ে সীমানার বাইরে।
ডিপ কাভার পয়েন্ট অঞ্চল দিয়ে দুর্দান্ত ড্রাইভ শট, দৃষ্টিনন্দন ছক্কা, ছক্কা, ছক্কা।
What is shot,
উনচল্লিশ, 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 উনচল্লিশ।
বত্রিশ বলতেছে, উনচল্লিশ।
slow delivery এবং big wicket, my goodness!
রোমানগণ, রোমানগণ স্বাধীনের দুর্দান্ত বলে, স্বাধীনের দুর্দান্ত বলে রোমান আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে, রোমান আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে।